এই দেখো, আজকে আমার সেই ড্রিঙ্কটা আমি খেতে চলেছি, বাট আজকে আমি খালি পেটে কিন্তু এই ড্রিঙ্কটা খাচ্ছি না, আমি খাচ্ছি হচ্ছে দুপুরবেলা আজকে লাঞ্চ করে নেওয়ার পর। এবার কেন, কি জন্য আমি আজকের এই ফ্যাট কাটার pcos friendly ড্রিঙ্কটা খাচ্ছি এবং কি কি উপকার এই 2 মাসে আমি পেয়েছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। তো চলো শুরু করা যাক। খেতে কিন্তু অতটাও খারাপ নয়। প্রথম প্রথম তো এটা আমাকে প্রচণ্ড কনস্টিপেশন দিচ্ছিল, বাট এই মুহূর্তে এরকম কোনো ব্যাপার আমার সাথে আর হচ্ছে না। একটু শেষ করে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আজকের ভিডিওটা কিন্তু A to Z একদমই স্পন্সার্ড নয়। রেসিপি তো পরে যাব, বাট আগে আমার কি কি উপকার হয়েছে সেটা আগে বলি। প্রথমত আমার স্কিন, যেখানে pcos আমরা সবাই জানি স্কিনে প্রচণ্ড পিম্পলস হয়, অ্যাকনে হয়, সেসব তো বেশ অনেক দিন থেকেই আমার মুখে আর হচ্ছে না। এবং আমার যে পিরিয়ডের ইরেগুলার ব্যাপারটা ছিল সেটাও কিন্তু আমার বার্থ কন্ট্রোল পিল, যেটা আমি একটা pcos এর ভিডিওতে বলেছিলাম যে আমি এই মাস থেকে আমার নিজের দায়িত্বে pcos এর পিল খাওয়া বন্ধ করছি এবং আমি 2 মাস দেখবো যে আমার উইদাউট পিল আমার কতটা রেগুলার হয় পিরিয়ড। এবং সত্যি কথা বলতে আমার এই ড্রিঙ্কটা খাওয়ার পর থেকে যে 2 মাস আমি পিল খাইনি, সেই 2 মাস আমার ইরেগুলার মেনস্ট্রুয়াল ফেজের কোনো ইস্যুই হয়নি। তোমাদেরকে আমি একবারও বলবো না যে তোমরা অবশ্যই এটা খাও, তোমাদেরও দেখবে pcos এর প্রবলেম একদম কিওর হয়ে যাবে, সে যত ক্রিটিক্যালি হোক না কেন। এই সমস্ত মিথ্যে আশা আমি দেবো না। দেখো, একটা জিনিস বলি, ঘরোয়া জিনিসের উপকার পেতে অবশ্যই সময় লাগে, বাট যতটা উপকার আছে ততটা মানে শুধুমাত্র পেটের উপকার তো করবে না, তার সাথে তোমার চুল, তোমার স্কিন সবের উপকার করবে। মানে এটা তো আমার করেছে অবশ্যই, আমার চুল এবং আমার স্কিন যথেষ্ট ভালো হয়েছে। এটা মুখের কথা শুধু নয়, আমি এখনো পর্যন্ত মুখে ফেস ওয়াশ ইউজ করিনি। এখন বাজে 2টো, আমি বললাম আমার দুপুরে খাওয়া হয়ে গেছে, আমি কোনো রকম কোনো ফেস ওয়াশ এখনো পর্যন্ত ইউজ করিনি। আর সব থেকে হ্যাপিনেসের কারণটা হচ্ছে আমার ইরেগুলার যে মেনস্ট্রুয়াল ফেজটার কথা বলেছিলাম আমি, হচ্ছিল আমার 2-3 মাস ধরে, সেটা একদম কিওর হয়ে গেছে। একদম ডেটে ডেটে এখন মেনস্ট্রুয়াল ফেজটা আমার মানে শুরু হয়ে যাচ্ছে। আগের মাসের 12 তারিখ, এই মাসের 12 তারিখ, অ্যান্ড I am sorted. আর শুধুমাত্র শুরু হচ্ছে শেষ হয়ে যাচ্ছে এরকম না, একটা গুড ফ্লো হচ্ছে। এমন না কি অল্প হচ্ছে একটু হচ্ছে, মানে ওটা না হওয়ারই সমান এরকম না, উইথ আ গুড ফ্লো। আমার প্রচণ্ড স্যাটিসফাইড এবং আমার প্রচণ্ড হালকা লাগে আফটার that. আমার স্কিন অনেক আগের থেকে বেশি মানে বেনিফিটেড হয়েছে। হেয়ারের থেকে আমার স্কিনটা আমি লিটারালি ফিল করি যে আমার প্রচণ্ড বেনিফিটেড হয়েছে। আমি দুবেলায় ড্রিঙ্কটা কনজিউম করি। একটা হচ্ছে সকালবেলা খাওয়ার আগে কোনোদিনও খাই, অথবা খাওয়া হয়ে গেলে মানে ব্রেকফাস্ট বা লাঞ্চ করে নেওয়ার পর এটা ইনটেক করি, আর রাতে তো অবশ্যই খাওয়ার পরই আমি খাই। দেখো, আমি তোমাদের সবাইকে বলবো না যে এটা খাও, এটা খেলেই তোমাদের একদম 100% pcos এর প্রবলেম একদম রিকভার করে যাবে তোমরা, তোমাদের স্কিন হেলথ একদম দারুণ চমৎকার হয়ে যাবে। এসব আমি বলছি না, আমি জাস্ট তোমাদের বলছি এটা খেয়ে আমি বেনিফিটেড, তোমরা জানতে চেয়েছো তাই আমি তোমাদের শেয়ার করলাম। এরকম কোনো ব্যাপার নেই যে তোমাদেরও বানিয়ে খেতে হবে, আমি কাউকে রেকমেন্ড করছি না। তোমরা যদি বানাতে চাও তাহলে হয়তো তোমরা ভালো রেজাল্টই পাবে, বাট যা করবে নিজের রিস্কে করবে। আমি আমার এক্সপিরিয়েন্সটা এই পাউডারটার সাথে শেয়ার করে দিলাম। চলো শুরু করা যাক।
তো আমি প্রত্যেকবারের মতো এইবারও লোহার কড়াই ইউজ করছি। এই লোহার কড়াইতেই আমি পুরো আজকের এই ম্যাজিক্যাল পাউডারটাকে প্রসেসিং করব মেনলি। তোমরা যদি চাও তাহলে তোমরা স্টিলের কোনো কড়াইতেও এটাকে রেডি করতে পারো, কোনো অসুবিধা নেই, বাট লোহার কড়াই থাকলে বেটার হয়। প্রথমেই আমি জোয়ান নিয়ে নিয়েছি 50 গ্রামের প্যাকেট। এবার কোম্পানি দেখো না, কোম্পানি তোমাদের যেটা ইচ্ছা তোমরা ইউজ করতে পারো, কোনো ব্যাপার না, বাট আমি পরিমাণটা এখানে বলে দিচ্ছি, প্রত্যেকটা এখানে 50 গ্রাম করে ইউজ হবে। তারপরে আছে 50 গ্রাম মৌরি এবং তারপরে সাদা জিরা আছে, সেটাও 50 গ্রাম, এটা আমি লুজ নিয়েছি। তারপরে আমি কিছুটা মেথিও ইউজ করব। এটা আমার হাতের পরিমাণে যে 30 গ্রাম আমি মানে মেজার করব, সেই 30 গ্রাম নেব। এবং তারপরে আছে দারচিনি। এবার কোনটা কেন ইউজ করছি সেটা বলে দেবো। তারপরে আজকে আমার কিছু কারি পাতাও লাগবে, কারণ কারি পাতাও আজকের এই গুঁড়োটার মধ্যে আমি ইউজ করব। আমাদের নিজেদের বাড়িতে আর কি কারি পাতা গাছ নেই, তাই জন্য আমি নতলায় একজন থাকে তার বাড়ি থেকে নিয়ে এসেছি এই কারি পাতাটা জোগাড় করে, সে আবার ধুয়ে টুয়ে পরিষ্কার করে আমাকে দিয়েছে। যাই হোক, চলো এবার প্রিপারেশনে চলে যাই। প্রথমে আমি একদম হাই ফ্লেম করে এই লোহার কড়াইটাকে তাতিয়ে নিয়েছি ভালো করে। তারপরে সবার প্রথমে আমি যেটা দেবো সেটা হচ্ছে দারচিনি। এবার দারচিনির যে কটা স্ট্র্যান্ড আমি নিচ্ছি সেটা তোমরা কাউন্ট করতে পারো, এবং 50 গ্রামের প্রত্যেকটা জিনিসের সাথে এই কটা দারচিনি এনাফ। আর আমি এক মাসের জন্য এই পাউডারটা বানাচ্ছি, সুতরাং সেই মতোই আমি নেব। তারপরে নিয়ে নেব 30 গ্রাম মতো মেথি। এবার এইটা আমি আমার মেজারমেন্ট আছে তাই জন্য আমি 30 গ্রাম মতো নেব। এটা 50 গ্রাম নেওয়ার দরকার নেই, এটা একটু কম নেবে, because না হলে না পুরো ড্রিঙ্কটা যখন তোমরা খাবে পুরো তেতো লাগবে। এরপরে এটা একটুখানি গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো প্রথমে মৌরিটা। তোমরা যারা প্রথমবার বানাবে ভাবছো তারা চাইলে পরিমাণটা অল্প করেও বানাতে পারো, যদি খেতে পারো তারপরে বেশি করে পরিমাণ মতো বানাবে। আমি একেবারে এক মাসে আমি কীরমভাবে বানিয়ে রাখি সেটাই আমি তোমাদের দেখিয়ে দিলাম, প্রতিটা 50 গ্রাম করে, এবং যেগুলো অল্প অল্প পরিমাণ, যেমন 30 গ্রাম করে মেথি, যে পরিমাণে আমি দারচিনি নিলাম সেটা আমি তোমাদের দেখিয়ে দিয়েছি অলরেডি। দারচিনি না আমাদের প্রোজেস্টেরন যে হরমোনটা আছে ওটাকে ইনক্রিজ করে আর টেস্টোস্টেরনকে ডিক্রিজ করে দেয় আমাদের শরীর থেকে। ছেলেদের হরমোন টেস্টোস্টেরন বেড়ে গেলেই না আমাদের যে pcos এর প্রবলেম ওটা মেনলি দেখা যায়। মেথি ব্যবহার করার ফলে যে শুধুমাত্র শরীরে গ্লুকোজের কন্ট্রোল হয় তা না, এটা মানে ইমপ্রুভ করে ইনসুলিন রেজিস্ট্যান্স। শুধুমাত্র তাই না, এটা ওয়েট লস করতে যেমন সাহায্য করে, ঠিক সেরকমই একটা হেলদি হার্ট ফাংশনিংকেও প্রমোট করে। হাই কোলেস্টেরলের প্রবলেম আছে সেটাকেও ম্যানেজেবল করে দেয়। হতে পারে অনেকের মেথিতে অ্যালার্জি থাকতে পারে, তারা স্কিপ করতে পারে। জিরাতে থাকে ফটো ইস্ট্রোজেন, যেটা মেনলি ইস্ট্রোজেনেরই মতো। pcos এর ফলে যে স্ট্রেস হয়, এটা স্ট্রেস কমাতেও তাই সাহায্য করে। শুধুমাত্র pcos তো ক্লিয়ার করলে হবে না, pcos এর জন্য যে আমাদের স্কিনটা খারাপ হয়ে যায় সেই স্কিনটাকে তো ঠিক করতে হবে। আর ডেলি কারি পাতা খাওয়া তো অ্যাকচুয়ালি খুবই ভালো। আমি পরিমাণ মতো নিয়ে নিলাম কারি পাতা। জোয়ান ইউজ করলে সেটা যেরকম মেটাবলিজমটাকে বুস্ট করে, যার ফলে যে তোমাদের যদি বেলি ফ্যাট হয়ে থাকে, মানে pcos হলে তো বেলি ফ্যাট হবেই, তো সেটাকেও রিডিউস করতে সাহায্য করে। এবার হতেই পারে তোমাদের এর মধ্যে কোনোটাতে, যে কোনো একটাতেও যদি তোমার মানে কি বলবো অ্যালার্জিক ভাব থাকে, তাহলে সেটা অবভিয়াসলি তোমরা স্কিপ করতে পারো যদি তোমরা কখনো বানিয়ে খাও এটা। টিল now আমি এটা 2 মাস ধরে খাচ্ছি এবং প্রত্যেক দিন খাচ্ছি, একদিনও স্কিপ না করে। এটা আমাকে কোনো তো ট্রাবল দেয়নি, উল্টে আমার ভালোই করেছে। এবং আমার পিল নেওয়া মানে ডাক্তারের পিল নেওয়া বন্ধ করে দিয়েছি আমি, এবং তাতেও আমার কোনো রকম কোনো প্রবলেম হয়নি। এবং আমার মেনস্ট্রুয়াল যে ফেজের প্রবলেমটা ছিল, যে পিরিয়ড আসতে চাইতো না, সেটাও কিন্তু একদম প্রবলেমটা সলভ হয়ে গেছে। যারা একদম pcos এর ক্রুশিয়াল পিরিয়ডে আছো, যাদের ওষুধ ছাড়া চলেই না, তারা কিন্তু হুট করে ওষুধ ছেড়ে দেবে না, কারণ ডাক্তারের কনসাল্ট ছাড়া কিন্তু একদমই ওষুধ ছাড়া উচিত না। যেহেতু আমি একদম মানে একদম সদ্য আমার pcosটা ধরা পড়েছিল, তাই আমি এখানে কিন্তু একটা মানে নিজের পাকামিটা করতে পেরেছি। এবার তোমরা কিন্তু এরকম নিজের হাতে সব দায়িত্ব তুলে নিও না, তাহলে কিন্তু প্রবলেমও হতে পারে। মোটামুটি 10 মিনিট একদম লো ফ্লেমে আমি এই প্রত্যেকটা জিনিসকে একদম শুকনো খোলায় ভেজেছি। তারপরে ঠান্ডা হওয়ার জন্য এটাকে আমি ছেড়ে দিয়েছিলাম, যতক্ষণ এটা ঠান্ডা হয়, মানে 30 মিনিট মতো আমি এটাকে ঢাকা দিয়ে নর্মাল ছেড়ে দিয়েছিলাম। তারপরে আমি এটাকে গুঁড়ো করেছি তোমার ওই মিক্সার গ্রাইন্ডারে। এখন ধরো যাদের pcos নেই তারা কি এটা খেতে পারবে না? অবশ্যই এটা খেতে পারবে। pcos যাদের নেই তারাও এটা ইজিলি খেতে পারবে। তোমাদের অন্যান্য দিকের বেনিফিটগুলো হবে, যেরকম মেথি যারা খায় তাদের মেনলি সুগার যারা থাকে তারা মেথিটা খায় প্রতিদিন, মেথি ভেজানো জল, তো তারা তো ইজিলি এটাকে খেতে পারো। স্কিন ভালো করার জন্য, হজমটা হওয়ার জন্য এই ড্রিঙ্কটা প্রচণ্ডই ভালো। এটা ধরো তুমি বানালে এটা তোমার মাকেও দিতে পারো, এটা তোমার মাও খেতে পারে, এটা তোমার বাবাও খেতে পারে, এটাতে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না। মানে এটা কিন্তু কোনো রকম ওষুধ না যে এটা একজন বানালে তাই সেই খেতে পারবে আর কেউ খেতে পারবে না, এটা বাড়ির সবাই খেতে পারে এবং এটা খুবই ভালো একটা ড্রিঙ্ক যেটা চায়ের রিপ্লেসমেন্ট হতে পারে। দেখো আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি এটাকে আমার একটা কন্টেনার আছে ওইখানে স্টোর করব। 1 মাসের জিনিস করে বানাবে, তারপর 1 মাস শেষ হয়ে গেলে তার পরের মাসে আবার তুমি বানিয়ে নিতে পারছো। খুব বেশি দিন স্টোর করার কিন্তু কোনো দরকার নেই। এটা বানাতে আমার দু একটা ব্যাচ লেগেছে, মানে 3বারে আমি এটা মেনলি ব্যাচে বানিয়েছি এবং গুঁড়ো পুরো হয়ে যাওয়ার পর এইটুকুনি হয়েছে আমার কৌটোতে। এবার এর মধ্যে আমি একটা গুঁড়ো মেশাবো এক্সট্রা, সেটা হচ্ছে শতাবরী। শতাবরীকে ইউজই করা হয় মেনলি ইররেগুলার পিরিয়ডকে রেগুলার করার জন্য। আমি নেচার শিওরেরটা ব্যবহার করছি কারণ এটা প্রচণ্ডই অথেন্টিক একটা প্রোডাক্ট এবং তার সাথে একটা মানে ভালো সার্টিফিকেটও আসে এটার পিউরিটির। সুতরাং আমি এটা ছাড়া আমি অন্য কিছু ইউজ করি না। তোমরা যদি চাও তাহলে অন্য কোনো শতাবরী পাউডারও ইউজ করতে পারো, বাট এটা আমার খুব পছন্দের একটা শতাবরী পাউডার, তোমরা চাইলে এটা কিনতে পারো, না কিনলেও অসুবিধা নেই। কিন্তু চেষ্টা করবে ভালো একটা ব্র্যান্ডের শতাবরী পাউডার ইউজ করা, সে তোমার যে ব্র্যান্ডই হোক না কেন। তবে এটার একটু দাম বেশি হয়। এটাকে আমি 3 চামচ মতো এই পুরো মিক্সচারটার সাথে অ্যাড করে নিচ্ছি। সত্যি কথা বলতে আমার তো ফিল হয় শতাবরীর জন্যই আমার পিসিওএসটা আস্তে আস্তে কমে যাচ্ছে, মানে এখন তো পিরিয়ডের কোনো প্রবলেম হচ্ছে না, একদম ডেট টু ডেট হচ্ছে। তোমরা যদি চাও তাহলে এটাকে গরম দুধের সাথে মিক্স করেও এটা খেতে পারো, বাট ওই আমার দুধ খাওয়া তো অবভিয়াসলি যাবে না পিসিওএসে বেশি পরিমাণে, সুতরাং আমি দুধটাকে স্কিপ করে এই গুঁড়োর মধ্যে জলের সাথে মিশিয়ে এটাকে ফুটিয়ে খেয়ে নিই। খুব ভালো রেজাল্ট পেয়েছি। আমার তৈরি হয়ে গেছে আমার এই PCOS friendly fat কাটার ড্রিঙ্কটা। এটা আবার বানিয়েও আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। পরিমাণ মতো যা জল লাগবে সেটা তোমরা দেবে এবং একটু বেশিই দেবে তুলনামূলক, কারণ ফোটালে জলটা অবভিয়াসলি একটু কমবে। ভালো করে একদম একদম ফুল আছে, একদম মানে হাই ফ্লেমে তোমরা এটাকে জলটাকে ফোটাবে। দেখছো অল্প নিলাম, মানে পুরো একটা চামচও নিলাম না, একদম মানে হাফ চামচ এটাকে নিলাম, কারণ বেশি নিলে কিন্তু তেতো হয়ে যাবে, বেশি নেওয়ার কিন্তু কোনো প্রয়োজনও থাকে না।
এবার
এই জলটাকে 5 থেকে 7 মিনিট একদম হাই ফ্লেমে ফোটাবে, এরকমভাবে ফুটবে। এটা ভালো করে ফুটে যাওয়ার পর তোমরা একটা ছাঁকনি নেবে, এই ছাঁকনি দ্বারা এই জলটাকে স্ট্রেন করে নেবে। এই যে জিনিসটা বেরোলো সেই জিনিসটা কিন্তু তুমি ভেতরে খেয়ে নিলে তোমার কিন্তু কনস্টিপেশনের প্রবলেম হয়ে যাবে। সুতরাং এটাকে কিন্তু সবসময় ছেঁকেই খেতে হবে।
আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে, ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার চ্যানেলের সাথে থেকো। Okay, bye.